আসসালামু আলাইকুম। বাংলাদেশের সর্বপ্রথম পূর্ণাঙ্গ ডিজিটাল বই ইজি কেমিস্ট্রির পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। আশা করতেছি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। এই পর্বে আমরা তোমাদের বোর্ড বইয়ের এগারো অধ্যায় থেকে যে সৃজনশীল প্রশ্নগুলো দেওয়া আছে সেই সৃজনশীল প্রশ্নগুলো আমরা সমাধান করব। তো চলো দেখি আমরা প্রশ্ন হিসেবে সেখানে কি কি প্রশ্ন রয়েছে এবং এই প্রশ্নগুলো কিভাবে বিক্রিয়ার সাহায্যে আমরা স্টেপ বাই স্টেপ সমাধান করতে পারি সেই প্রসেসগুলোই তোমাদের সাথে এই পর্বে আলোচনা করা হবে। তো আমি শুরুতেই যাচ্ছি প্রশ্ন। দেখো আমাদের আমাদের বইয়ের এক নম্বর যে প্রশ্নটি এখানে দেওয়া আছে, এখানে যেই তথ্যগুলো আমাদেরকে বলতেছে আমরা এখন সেগুলোর প্রতি একটু ফোকাস করতেছি। বলতেছে যে মার্চ থেকে জুন মাসে, মানে এটা একটা range, March April May June, এই যে চার মাস সময়, এই চার মাস সময় বাংলাদেশের সংরক্ষণের অভাবে প্রচুর পরিমাণে আলু নষ্ট হয়। অর্থাৎ এই সময়টা আসলে এর আগে যেহেতু এই সময়টা বর্ষাকাল, বর্ষাকাল যে সময়টা থাকে সেই সময়টাতে বাংলাদেশে প্রচুর পরিমাণে আলু নষ্ট হয়ে যায়। আচ্ছা, আলু থেকে নিচের বিক্রিয়ায় ইথানল উৎপন্ন করা যায়। একটা বিক্রিয়া দিচ্ছে, সেই বিক্রিয়া থেকে আমরা আলু থেকে ইথানল উৎপন্ন করতে পারি। এখানে বলতেছে দেখো স্টার্চ, স্টার্চ থেকে এনজাইম, এনজাইম থেকে এনজাইম হিসেবে নিচ্ছি কি ডায়াস্টেজ এবং ম্যাল্টেজ, ম্যাল্টেজ এবং পানি এর সমন্বয় করতে তৈরি করতেছি গ্লুকোজ, এবং গ্লুকোজ থেকে জাইমেজ এনজাইমের প্রভাবে আমরা তৈরি করতেছি ইথানল। তাহলে এখানে একটা বিক্রিয়া আমাদেরকে জাস্ট দেখানো হচ্ছে। আচ্ছা, এবারে আমরা ধারাবাহিকভাবে প্রশ্নগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করব। ফার্স্ট প্রশ্ন, পেট্রোলিয়ামের প্রধান উপাদান কি? পেট্রোলিয়ামের প্রধান উপাদান হচ্ছে হাইড্রোকার্বন। হাইড্রোকার্বন অর্থাৎ পেট্রোলিয়ামের মধ্যে কার্বন এবং হাইড্রোজেন দ্বারা এই যে আমরা যে বলি অকটেন, ডিজেল, লুব্রিকেন্ট তেল, এই সকল কিছুরই উপাদান কিন্তু হাইড্রোকার্বন। এই সকল কিছুর মূল সোর্সেই হাইড্রোকার্বন থাকে। তাই বলা যায় যে পেট্রোলিয়ামের মূল উপাদান হচ্ছে হাইড্রোকার্বন। সেকেন্ড প্রশ্ন, অ্যালকেন অপেক্ষা অ্যালকিন অধিক সক্রিয় কেন? অ্যালকেন অপেক্ষা অ্যালকিন অধিক সক্রিয় কেন? তো এখানে আমরা এখান থেকে ফার্স্ট অফ অল কিছু জিনিস নিই। দেখো যে অ্যালকেন সমূহে কার্বন কার্বন ও কার্বন হাইড্রোজেন শক্তিশালী একক সমযোজী বন্ধনের মাধ্যমে গঠিত হয়। সেখানে আমাদেরকে মনে রাখতে হবে যে অ্যালকেনের মধ্যে সমযোজী বন্ধন থাকে এবং যেহেতু সেগুলো সব একক বন্ধন, সেগুলো অনেক শক্তিশালী বন্ধন। আচ্ছা, তো এটাই বলতেছে যে কার্বন কার্বন, কার্বন কার্বন এবং কার্বন হাইড্রোজেন শক্তিশালী একক বন্ধন দ্বারা সমযোজী বন্ধনের মাধ্যমে গঠিত হয়। তাই এই যৌগসমূহ সহজে রাসায়নিক বিক্রিয়ায় অংশগ্রহণ করে না। খেয়াল করে, এরা অনেকটা নিষ্ক্রিয়, এরা রাসায়নিক বিক্রিয়ায় অংশগ্রহণ করে না এবং এরা অনেকটা নিষ্ক্রিয়। সেজন্য এদেরকে কি বলা হয়? এদেরকে প্যারাফিন বলে। প্যারাফিন মানে আসক্তিহীন। যেহেতু অ্যালকেন কারোর সাথে বিক্রিয়ায় অংশগ্রহণ করে না, তাই আমরা অ্যালকেনকে প্যারাফিন বলতে পারি। কিন্তু অ্যালকিন অণুতে কার্বন কার্বন দ্বিবন্ধন থাকে। আমরা জানি যে অ্যালকিনের মধ্যে কার্বন কার্বন দ্বিবন্ধন বিদ্যমান, যার প্রথমটি হচ্ছে সিগমা বন্ধন, যার প্রথমটি হচ্ছে সিগমা বন্ধন এবং পর দ্বিতীয়টি হচ্ছে পাই বন্ধন, যে খুবই দুর্বল বন্ধন। এ বন্ধন খুব সহজে ভেঙে ভেঙে ফেলা যায়, ফলে অ্যালকিন অণুসমূহ রাসায়নিকভাবে অনেকটা সক্রিয় হিসেবে ভূমিকা পালন করে। এখানে অনেকগুলো কথা বলা হয়েছে।
এবারে চলো আমরা এটার একটু ব্যাখ্যা বা এটার একটু বিস্তারিতভাবে দেখার চেষ্টা করি। দেখো অ্যালকেনের আমি একটা সংকেত লিখলাম যে C H three C H three, এটা একটা অ্যালকেনের সংকেত। তাহলে এখানে সমস্ত বন্ধন, কার্বন কার্বন বন্ধন বলো বা কার্বন হাইড্রোজেন বন্ধন বলো, সমস্ত বন্ধন সিঙ্গেল বন্ধন। তো এখানে খুব বেশি একটা বিক্রিয়া হয় না, আমরা অ্যালকেনের জন্য শুধুমাত্র প্রতিস্থাপন বিক্রিয়া করতে পারি। কিন্তু যদি এটা অ্যালকিন হয়, দেখো যদি আমরা এটাকে অ্যালকিন দেখি, দুই কার্বন বিশিষ্ট অ্যালকিন, তাহলে এই যে ডাবল বন্ধন আছে, এই ডাবল বন্ধনের সাথে আমরা চাইলে হাইড্রোজেন যুক্ত করতে পারবো, চাইলে এইচসিএল যুক্ত করতে পারবো, চাইলে ব্রোমিন যুক্ত করতে পারবো, চাইলে ক্লোরিন যুক্ত করতে পারবো, চাইলে সালফিউরিক অ্যাসিড যুক্ত করতে পারবো, চাইলে পানি যুক্ত করতে পারবো। তাহলে খেয়াল করো, এই অ্যালকিন বিধায় বা অ্যালকিনের মধ্যে ডাবল বন্ধন আছে বিধায় তুমি কিন্তু এটার সাথে অনেকগুলো আইটেম যুক্ত করতে পারতেছো। এই যেই এদের মধ্যে অনেকগুলো আইটেম আমরা যুক্ত করতে পারতেছি। কি কি যুক্ত করতে পারতেছি দেখো, হয়তো হাইড্রোজেন, নয়তো হাইড্রোক্লোরিক অ্যাসিড, নয়তো ব্রোমিন, নয়তো ক্লোরিন, নয়তো পানি, নয়তো সালফিউরিক অ্যাসিড। তাহলে এই যে ভিন্ন ভিন্ন জিনিস যে আমরা অ্যালকেনের সাথে যুক্ত করতে পারতেছি, ফলে কি অ্যালকেনের ভ্যারাইটি আইটেমগুলো বাড়বে, অ্যালকেনের যৌগসমূহ বেশি হবে, যার কারণে বলা যায় যে অ্যালকেন একক বন্ধন এবং সেই বন্ধনটা যে শক্তিশালী সিগমা বন্ধন দ্বারা গঠিত, তাই সেখানে খুব বেশি একটা বিক্রিয়া হয় না, অনেকটা নিষ্ক্রিয়র মতো থাকে। বাট অ্যালকিনের মধ্যে দুইটা বন্ধন, এই দুইটা বন্ধনের মধ্যে একটা হচ্ছে পাই বন্ধন আর একটা হচ্ছে সিগমা বন্ধন। সো যে দুর্বল যে পাই বন্ধনটা রয়েছে সেই দুর্বল পাই বন্ধনটা ভেঙে যায়, ফলে আমার এই যে কার্বন, এই কার্বনে নতুন করে বন্ধন তৈরি হয়। এভাবে এই কার্বনে আমার নতুন করে দুইটা বন্ধন তৈরি হয় এবং এই বন্ধনগুলোতে আমরা চাইলে সালফিউরিক অ্যাসিড যুক্ত করতে পারি, চাইলে পানি যুক্ত করতে পারি, বা আরও অন্যান্য যে যৌগগুলো আছে সেগুলো চাইলে আমরা এখানে যুক্ত করতে পারি। ফলে অ্যালকিন বেশি বিক্রিয়ায় অংশগ্রহণ করে, অ্যালকিনের বিক্রিয়ার ভ্যারাইটি অনেক বেশি হয় এবং যার কারণে আমরা বলে থাকি যে অ্যালকেন থেকে অ্যালকিন অনেক বেশি সক্রিয় হয়। সো আশা করতেছি এখন তোমরা এই এক্সাম্পলের মাধ্যমে এই পুরো ব্যাপারটা তোমরা ক্লিয়ার হয়ে গিয়েছো। আমি যাচ্ছি এবার গয়ের প্রশ্নে। আচ্ছা, তো গয়ের প্রশ্নে কি বলেছে দেখো, গয়ের প্রশ্নে বলেছে যে উদ্দীপকের বিক্রিয়া ব্যবহার করে আলু থেকে মিথেন প্রস্তুতি দেওয়া। অর্থাৎ এখানে এই যে আমাদেরকে স্টার্চ থেকে যে ইথানল পর্যন্ত একটা একটা বিক্রিয়ার মানে ধারা দেখিয়েছে, এই বিক্রিয়া তো লাগবেই এবং এখান থেকে আমাকে মূলত মিথেন গ্যাস প্রস্তুত করে দেখাতে হবে। তো সহজ হিসেবে বলতে গেলে আলু থেকে আলু থেকে কিভাবে মিথেন গ্যাস প্রস্তুত করা যায় সেই প্রসেসগুলো আমাকে স্টেপ বাই স্টেপ দেখাতে হবে। তো চলো আমরা এবার স্টেপ বাই স্টেপ ফলো করি। আচ্ছা, আমি আগে একটু বলে দিই, এখানে আমাকে আসলে কয়েক রকমের বিক্রিয়া আসবে, সো বিক্রিয়ার স্টেপগুলো আমাকে মনে রাখতে হবে। প্রথম কথা হচ্ছে আমরা স্টার্চ নিচ্ছি, স্টার্চের সংকেত কি C six H ten O five, এটার এন সংখ্যক অণু, যেহেতু স্টার্চ একটা পলিমার তাহলে এখানে এন সংখ্যক অণুই আমাকে নিয়ে কাজ করতে হবে। এখন স্টার্চটা কোথায় পাওয়া যায় দেখাবে যে আলুতে পাওয়া যায়, গম, চাল, ভুট্টা এই সকল যৌগের মধ্যে পাওয়া যায়। তো যেহেতু আমাকে আলু মেনশন করেছে প্রশ্নে, সো আমরা এখন আলু হিসেবেই স্টার্চ নিচ্ছি। আচ্ছা, সেই স্টার্চের সাথে এন অণু পানি নাও, প্রভাবক হিসেবে থাকবে ডায়াস্টেস, তাপমাত্রা হবে চল্লিশ থেকে পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস। সেখান থেকে আমরা শুরুতে পাবো মল্টোজ সুগার, মল্টোজ সুগার পাবো। আচ্ছা, ফলো করো, কার্বন টু এন, তাহলে কত ছয় দুগুণি বারো, এই যে six C twelve, hydrogen ten into two so twenty, আর এখানে আছে দুই সো এইচ টোয়েন্টি টু, আর oxygen O five into two সমান সমান টেন, আর এখানে আছে ইলেভেন। সো আমরা এখান থেকে পাচ্ছি কি মল্টোজ সুগার, সি বারো এইচ বাইশ ও এগারো। আচ্ছা, এবার সেই মল্টোজ সুগারের সাথে পানির বিক্রিয়া ঘটাই, পানির বিক্রিয়া ঘটাবো এবং এখানে প্রভাবক হিসেবে কাজ করবে ম্যালটেজ, ম্যালটেজ। ফলে কি হবে দেখো, সি টুয়েলভ এটাকে লেখা যায় সি সিক্স ইন্টু টু, মানে দুই অণু সামনে সি সিক্স সামনে টু মোল, সুতরাং ছয় দুগুণে বারোটা কার্বন। হাইড্রোজেন টোয়েন্টি টু আর টু মোট twenty four, so twelve into two কত হচ্ছে টোয়েন্টি ফোর হয়ে যাচ্ছে। অক্সিজেন ইলেভেন এবং ওয়ান মোট টুয়েলভ, তাহলে সিক্স ইন্টু টু টুয়েলভ হয়ে যাচ্ছে। তাহলে যদি আমরা মল্টোজ সুগারের সাথে পানির বিক্রিয়া ঘটাই ম্যালটেজ প্রভাবকের উপস্থিতিতে, তখন আমরা কি পাই? এই যে C six H twelve O six, এটা কিসের সংকেত বলতো? এটা কিন্তু গ্লুকোজের সংকেত। তাহলে আমরা বলতে পারি যে মল্টোজ সুগার থেকে পানির বিক্রিয়ার মাধ্যমে গ্লুকোজ উৎপন্ন করা যায়। তিন নাম্বার ধাপে যে গ্লুকোজ পাচ্ছি সেই গ্লুকোজকে যখন আমরা জাইমেজ প্রভাবকের উপস্থিতিতে বিক্রিয়া ঘটাবো, সেখান থেকে আমরা ইথানল এবং কার্বন ডাইঅক্সাইড পাবো। দেখো তাহলে ছয় দুগুণি বারো, তাহলে আমি এখানে C two H five O H যেটা ইথানলের সংকেত, নিচে চার অণু, তাহলে এখানে কার্বন চার দুগুণি আটটা শেষ হয়ে যাচ্ছে। হাইড্রোজেন দেখো বারো দুগুণি চব্বিশ, এর পাঁচ পাঁচ আর এক ছয়, চার ছক চব্বিশ, তাহলে হাইড্রোজেন সবগুলো এখানে বুক হয়ে যাচ্ছে। আর অক্সিজেন আছে ছয় দুগুণি বারো, যার চারটা এখানে ব্যবহার করা হচ্ছে। তাহলে হাইড্রোজেন সবগুলো ব্যবহার করলেও আমার কার্বন এবং অক্সিজেন বাকি আছে, সেখান থেকে তৈরি হতে পারে কার্বন ডাইঅক্সাইড। তো আমি আশা করতেছি তোমরা বিক্রিয়ার এই যে তিনটা পার্ট বা তিনটা লাইন, এটা হচ্ছে ফার্স্ট, এটা হচ্ছে সেকেন্ড, সেকেন্ড এটা না, সেকেন্ড আমরা এটাকে বলি, এটা হচ্ছে আমার সেকেন্ড, এটা হচ্ছে আমার থার্ড। এই তিনটা লাইন তোমরা খুব সুন্দরভাবে বুঝতে পেরেছো, তোমাদের কোনো অসুবিধা নেই। তো এই তিনটা লাইনই কিন্তু আমাদের এই যে লাইনটুকু দেখো, এটাই বলতেছে যে স্টার্চ, স্টার্চ থেকে যাব গ্লুকোজ, গ্লুকোজ থেকে যাব কোথায় ইথানল। তাহলে আমরা সেগুলো যে এনজাইম জাইমেজের কথা বলো, ডায়াস্টেজ বা ম্যালটেজের কথা বলো, যা সেই বিক্রিয়াগুলোর যে প্রভাবক, তাপমাত্রা সবকিছুই আমরা ফার্স্ট ধাপে উল্লেখ করলাম। এখন নেক্সট কোশ্চেন হচ্ছে এই এটার মধ্যেই এই যে আমরা ইথানল পেয়েছি, সেই ইথানল থেকে কিভাবে মিথেন গ্যাস বানানো যায়, ইথানল থেকে কিভাবে মিথেন গ্যাস বানানো যায়, এটাই এখন আমাকে এখানে দেখাতে হবে যে ইথানল থেকে আমি কিভাবে মিথেন গ্যাস বানাতে পারি। ফাইন, তো চলো আমরা যাচ্ছি নেক্সট পার্টে। দেখো তাহলে আমরা যে ইথানলটা পেয়েছিলাম সেই ইথানল হচ্ছে এই, এখানে আমরা ইথানলকে শুরুতে জায়মান অক্সিজেনের সাথে বিক্রিয়া করাবো। বিক্রিয়া করলে ফার্স্ট অফ অল এখান থেকে একটা হাইড্রোজেন এখানে পাঠাও, ফলে হাইড্রোজেন আর হাইড্রোক্সিল মূলক মিলে কি তৈরি হবে? পানি তৈরি হবে। আর এই জায়মান অক্সিজেনকে এখানে পাঠাও, এখানে কিন্তু আর দুইটা হাইড্রোজেন নাই, একটা হাইড্রোজেন অলরেডি এইখানে চলে এসেছে। তাহলে একটা কার্বন, একটা হাইড্রোজেন আর এই একটা অক্সিজেন মিলে তৈরি করবে ইথানল, অর্থাৎ অ্যালডিহাইড তৈরি হবে, C H three C H O. C H three তো আমার আগেই ছিল, সিএইচ থ্রি আমার আগেই ছিল, আর এখানে একটা কার্বন, দুইটা হাইড্রোজেনের একটা তো পানি, ওই যে পানি তৈরি হয়েছে সেখানে চলে গিয়েছে, বাকি অ্যানাদার হাইড্রোজেন এবং অক্সিজেন মিলে তৈরি হবে অ্যালডিহাইড। আমরা সেই অ্যালডিহাইডকে অ্যানাদার জায়মান অক্সিজেন দিয়ে আবার জারণ ঘটাবো, ফলে এই সিএইচও এটা পরিবর্তিত হয়ে কি হয়ে যাবে? সি ডাবল এইচ, অর্থাৎ দুইটা অক্সিজেন মাঝে চলে আসবে, একটা হাইড্রোজেন পরে চলে যাবে। তাহলে C H three C double H এটা হয়ে যাবে আমাদের অ্যাসিড, যার নাম হচ্ছে ইথানোয়িক অ্যাসিড। গেল। এবার সেই ইথানোয়িক অ্যাসিডকে সোডিয়াম হাইড্রোক্সাইড দিয়ে বিক্রিয়া ঘটাবো, ইথানোয়িক অ্যাসিডকে। তাহলে আমরা জানি যে অ্যাসিড এবং ক্ষার, সোডিয়াম হাইড্রোক্সাইডকে তীব্র ক্ষার বিক্রিয়া করে লবণ পানি তৈরি করবে। তাহলে অ্যাসিডের যে হাইড্রোজেন আর ক্ষারের যে হাইড্রোক্সিল, এরা পরস্পর মিলিত হয়ে তৈরি করবে পানি এইচ টু ও। তাহলে বাকি থাকতেছে কে? বাকি থাকতেছে এখান থেকে C H three C double O, C H three C double O, আর এখান থেকে বাকি থাকতেছে সোডিয়াম, এই হচ্ছে সোডিয়াম, অর্থাৎ আমার লবণ সোডিয়াম ইথানয়েট, সোডিয়াম ইথানয়েট লবণ আমরা পাবো, এবং এই হচ্ছে এইচ টু ও পানি। লাস্ট ধাপে ফলো করো, সোডিয়াম ইথানয়েট এবং সোডিয়াম হাইড্রোক্সাইড এবং ক্যালসিয়াম অক্সাইডের মিশ্রণ, যেটাকে বলা হয় সোডা লাইম। এই যে লাস্ট যেই সোডিয়াম হাইড্রোক্সাইড এবং ক্যালসিয়াম অক্সাইডের মিশ্রণ, এটাকে আমরা সোডা লাইম বলি। তাহলে আমরা এখান থেকে বিক্রিয়া করব কিভাবে দেখো, এই যে C double O N A এবং এখানে হচ্ছে সোডিয়াম অক্সাইড, খেয়াল করো C double O N A এবং সোডিয়াম অক্সাইড এরা পরস্পর মিলিত হয়ে যাবে, মিলিত হয়ে উৎপন্ন করবে সোডিয়াম কার্বনেট। তো বিক্রিয়াটা কিভাবে হচ্ছে সেটা একটু দেখিয়ে দিই। দেখো সোডিয়াম এই একটা, এই একটা, দুইটা সোডিয়াম মিলে কি তৈরি করলো? এন এ টু তৈরি করলো। আচ্ছা, এখানে একটা কার্বনই রয়েছে, এই সেই কার্বন। অক্সিজেন দেখো এখানে রয়েছে দুইটা আর এখানে রয়েছে একটা, মোট তিনটা, so O three. So finally কি পাচ্ছি? N A two C O three, N A two C O three. আর এই ক্যালসিয়াম অক্সাইড যেই প্রভাবক ছিল সেই প্রভাবক তো আর বিক্রিয়ায় অংশগ্রহণ করবে না, প্রভাবক প্রভাবকের মতোই থেকে যাবে। তাহলে বাকি থাকতেছে কি কি আর বাকি আমি যদি একটু কালার পরিবর্তন করে দেখাই, বাকি আমার এখানে থাকতেছে সিএইচ থ্রি আর এখানে থাকতেছে একটা হাইড্রোজেন, সিএইচ থ্রি আর এখানে থাকতেছে একটা হাইড্রোজেন। দেখো তাহলে সিএইচ থ্রি এবং এই হাইড্রোজেন মিলে কি তৈরি করতে পারবে? সিএইচ থ্রি এবং হাইড্রোজেন মিলে আমার সিএইচ ফোর বা মিথেন তৈরি করতে পারবে। তাহলে এই মোট এতগুলা বিক্রিয়ার সমষ্টি থেকে আমরা স্টার্চ বা আলু থেকে চাইলে আমরা মিথেন গ্যাস কমপ্লিট করতে পারি। টোটাল বিক্রিয়া যদি আমরা হিসাব করি তাহলে আগের ধাপে বিক্রিয়া ছিল তিনটা, আমরা এর আগের যে প্রসেসটা তোমাদেরকে দেখিয়েছিলাম সেখানে বিক্রিয়া ছিল তিনটা, আর এখন বিক্রিয়া এখানে আছে চারটা। সো মোট এই সাতটা বিক্রিয়ার মাধ্যমে আমরা মিথে আমরা আলু থেকে মিথেন গ্যাস প্রস্তুত করতে পারবো, যেটা কিনা আমাদেরকে এই প্রশ্নে বলা হয়েছিল গ নাম্বারে যে উদ্দীপকের বিক্রিয়া ব্যবহার করে আলু থেকে মিথেন প্রস্তুতি বর্ণনা করো। সো এই বিক্রিয়াগুলো তো আলোচনা করা হয়েছে, এর সাথে যেই বিক্রিয়াগুলো ছিল আর সাপোর্টিভ যে বিক্রিয়াগুলো ছিল সেগুলো আমি তোমাদের সামনে আলোচনা করেছি।
ফাইন, ঘতে যাচ্ছি, খেয়াল করো, অতিরিক্ত আলুকে জীবাশ্ম জ্বালানির বিকল্প হিসেবে ব্যবহারের সম্ভাবনা বিশ্লেষণ করো। জীবাশ্ম জ্বালানি কি? যেগুলো মাটির নিচ থেকে পাওয়া যায়, পেট্রোল, ডিজেল, অকটেন। হ্যাঁ, তো এই যে ক্রুড অয়েল, এক কথা বলতে গেলে ক্রুড অয়েল যেগুলো আমরা মাটির নিচ থেকে উত্তোলন করি, তার বিকল্প হিসেবে আমরা অতিরিক্ত আলুকে ব্যবহার করতে পারি। এখানে মূলত এই কথাটাই বোঝানো হচ্ছে। তো দেখো এটার অ্যান্সার আমরা কিভাবে করি। তো দেখো প্রশ্নটা ছিল অতিরিক্ত আলোকে জীবাশ্ম জ্বালানির বিকল্প হিসেবে ব্যবহার করা যায় কিনা। এখন আলু এই কথার মধ্যে কিন্তু আমাদেরকে একটা জিনিস সম্পর্কে ধারণা দিচ্ছে, আলু থেকে পাওয়া যায় কি ইথানল। তো আমাদেরকে এখানে বুঝতে হবে যে জীবাশ্ম জ্বালানির পরিবর্তে কিভাবে আমরা ইথানলকে ব্যবহার করতে পারি, কারণ না ইথানল পাবো কোন জায়গা থেকে? আলু থেকে। সো এখানে মূল প্রশ্নের যে অ্যান্সার, সেই অ্যান্সার প্রসেসটা কিন্তু এভাবে চিন্তা করতে হবে যে আমরা আলু থেকে পাবো ইথানল এবং ইথানলকে কিভাবে আমরা জীবাশ্ম জ্বালানির বিকল্প হিসেবে ব্যবহার করতে পারি। সো আমি যাচ্ছি দেখো আমাদের অ্যান্সারগুলোতে। তো গতে অলরেডি তোমাদেরকে কিন্তু এই পার্টটা বুঝিয়েছিলাম যে আলু থেকে কিভাবে ইথানল পাওয়া যায়, যে ফার্স্টে আমরা স্টার্চ বা গম, ভুট্টা বা আলু যে কোনো যৌগ থেকে আমরা ফার্স্টে পানির সাথে বিক্রিয়া করে মল্টোজ সুগার, মল্টোজ সুগারকে পানির সাথে মিশালে পাবো আমরা গ্লুকোজ, সেই গ্লুকোজকে আবার জাইমেস প্রভাবকের উপস্থিতিতে বিক্রিয়া করলে পাবো আমরা ইথানল, যেটা তোমাদেরকে অলরেডি গতে বুঝিয়েছি। তাহলে আলু কথাটা মেনশন করার উদ্দেশ্যই হচ্ছে ইথানলের প্রতি ইন্ডিকেট করা, যে ইথানলকে আমরা কিভাবে জীবাশ্ম জ্বালানির বিকল্প হিসেবে ব্যবহার করতে পারি। নেক্সট বিক্রিয়াটা একটু দেখো যে ইথানল যদি দহন বিক্রিয়া অংশগ্রহণ করে তখন কি হয়। এই যে দুই মোল ইথানল দেখো সাত মোল অক্সিজেনের সাথে বিক্রিয়া করে আমাদের এখানে মোট কার্বন কয়টা? আমাদের এখানে মোট কার্বন চারটা, দুই দুগুণে চার মোল যেহেতু চারটা, সেখান থেকে পাচ্ছি আমরা কার্বন ডাইঅক্সাইড, পাচ্ছি আমরা ছয় অণু জলীয় বাষ্প এবং পাচ্ছি প্রচুর তাপ শক্তি। তাহলে এই যে আমরা মূলত জীবাশ্ম জ্বালানিকে কেন ব্যবহার করি? তাপ শক্তি পাওয়ার জন্য। যেই তাপ শক্তি কিন্তু আমরা ইথানলের দহনেও পাচ্ছি তাপ শক্তি। তাহলে আমরা ইথানলকে চাইলে জীবাশ্ম জ্বালানির বিকল্প হিসেবে ব্যবহার করতে পারি। এখন এখানে দেখো আরো কিছু ইনফরমেশন আমাদেরকে দিচ্ছে যে জ্বালানির নামে পরিচিত কে? ইথানল। ইথানল আমাদের কাছে জ্বালানির নামে, জৈব জ্বালানির নামে পরিচিত। পেট্রোলের সাথে টেন থেকে টোয়েন্টি পার্সেন্ট ইথানল মিশ্রিত করে গ্যাস হোল নামক জ্বালানি তৈরি করা হয়, যা বিভিন্ন দেশে জ্বালানি রূপে ব্যবহার করা ব্যবহৃত হয়ে আসে। অর্থাৎ আমরা এই ইথানলকে জৈব জ্বালানি হিসেবে আমরা ব্যবহার করতে পারি, যেটা বললাম যে ইসের টেন থেকে টোয়েন্টি পার্সেন্ট ইথানল মিশ্রিত এটা পেট্রোলকে বলা হয় গ্যাস হোল, যা বিভিন্ন দেশে জ্বালানি হিসেবে ব্যবহৃত হয়ে আসে। ব্রাজিলে জীবাশ্ম জ্বালানির পরিবর্তে ইথানলকে মোটর ইঞ্জিনের জ্বালানির রূপে ব্যবহার করা হচ্ছে। ঠিক আছে, মোটর ইঞ্জিনের জ্বালানির রূপে ব্যবহার করা হচ্ছে। সেখানে বলতেছে যে ব্রাজিলে আমরা এই কাজটা করি, বা ইভেন এখন আমেরিকা বা আরও অন্যান্য যে উন্নয়নশীল দেশগুলো, তারাও কিন্তু এরকম ইথানলের মতো জৈব জ্বালানির উপর বেশি গুরুত্ব দিচ্ছে। এটা পরিবেশ বান্ধব সহ অন্যান্য কিছু ফেসিলিটিস রয়েছে, দূষণ কমায়, পরিবেশ বান্ধব, তারপরে তাপ বেশি উৎপন্ন করতে পারে ইত্যাদি ইত্যাদি কথা চিন্তা করে আমরা ইথানলকে বেশি গুরুত্ব দিয়ে থাকি। তো এখানে মূলত আমাদের ঘয়ের প্রশ্নে এই জিনিসটার প্রতি ফোকাস করা হয়েছে যে অতিরিক্ত আলুকে জীবাশ্ম জ্বালানির বিকল্প হিসেবে, মানে অতিরিক্ত আলু থেকে পাবো আমরা ইথানল, এবং এই ইথানলকে আমরা কিভাবে এই যে বিক্রিয়া আছে এই বিক্রিয়ার মাধ্যমে আমরা জীবাশ্ম জ্বালানির অল্টারনেটিভ হিসেবে ব্যবহার করতে পারি। মূলত জীবাশ্ম জ্বালানি থেকে আমরা তাপ পাই, আর ইথানলকেও দহন বিক্রিয়ায় অংশগ্রহণ করলে কি পাওয়া যায়, তাপ পাওয়া যায়। সো ইথানল মানে তাপের একটি উৎস হতে পারে, তাপ শক্তির একটি উৎস হতে পারে যদি আমরা তাকেও দহন বিক্রিয়ায় অংশগ্রহণ করি করাই। তো জ্বালানির বিকল্প রূপেও কিন্তু চাইলে আমরা ইথানলকে ব্যবহার করতে পারি, যেটা কিনা আমরা আলু থেকে পাবো। সো আমাদের ঘতে এই টাইপের কথাবার্তা যদিগুলো আমরা লিখতে পারি তাহলে আমাদের অ্যান্সারটি অ্যাপ্রোপ্রিয়েট হয়ে যাবে। তো আমি আশা করতেছি তোমরা এই আমাদের বোর্ড বইয়ের এগারো অধ্যায়ের বোর্ড বইয়ের সৃজনশীলটি সম্পূর্ণরূপে বুঝতে পেরেছো। এখানে যে বিক্রিয়াগুলো তোমাদেরকে সুন্দরভাবে দেখানো হয়েছে সেই বিক্রিয়াগুলো খাতায় নোট করো। এই টাইপের প্রশ্ন যদি আসে তাহলে এইভাবে যদি বিক্রিয়া সহকারে ব্যাখ্যা লিখে দিতে পারো আমাদের অ্যান্সারটি অ্যাপ্রোপ্রিয়েট হয়ে যাবে। তো তাহলে আজকের এই পর্বটি আমি এখানে শেষ করতেছি। নতুন কোনো পর্বে আবার তোমাদের সামনে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।